প্রথমত দুইবার সরি। প্রথমবার সরি হচ্ছে ভিডিও দেরিতে আপলোড দেওয়ার জন্য, কারণ আমি ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়ে। আর দ্বিতীয়বার সরি হচ্ছে স্কিল নিয়ে ভিডিও আনবো, এটা নিয়ে কিন্তু অনেকদিন আগে আমি একটা অ্যানাউন্সমেন্ট দেই, এখন পর্যন্ত কোনো ভিডিও কিন্তু আমি দেই নাই, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটা স্কিল নিয়ে থাকবো হচ্ছে শুধুমাত্র সেন্টার ফরওয়ার্ডদের জন্য, ঠিক আছে? কীভাবে আমরা একটা সেন্টার ফরওয়ার্ড সিলেক্ট করব এবং কি কোন সেন্টার ফরওয়ার্ডের মধ্যে কি কি স্কিলগুলো দিব এগুলাই বলবো টোটাল চারি ভাগে, যাতে করে আপনাদের বুঝতে সমস্যা না হয়, ঠিক আছে? এবং কি কোন স্কিলের কোন কাজ এই বিষয় নিয়ে কিন্তু আমি কথা বলতে পারতাম। সবগুলো স্কিল নিয়ে কথা বলতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন, তাই জন্য আমি ভাগ ভাগ করে ভিডিওগুলো আনতেছি। আর অবশ্যই মনে রাখবেন আমাদের গেমের মধ্যে টোটাল 48টা স্কিল আছে, এর মধ্যে 8টা স্কিল মাত্র আমরা ফেড করে বা পেমেন্ট করে পাইতেছি, ঠিক আছে? বাকি 40টা স্কিল কিন্তু আমাদের গেমের মধ্যে আছে। এর মধ্যে থেকে হয়তোবা আমরা 10 থেকে 12টা বা 15টা বা 20টা স্কিল জানি, বাদ বাকি যে স্কিলগুলো আছে সেগুলো সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নাই। মূলত গেম প্লে আপনি করতে হলে, গেম প্লে যদি আপনি ভালো করতে হয় অবশ্যই স্কিল সম্পর্কে জানতে হবে, কাস্টমাইজেশন সম্পর্কে জানতে হবে এবং কি আপনার প্লেয়ার সম্পর্কে জানতে হবে যে ওই প্লেয়ারটা কি করতে পারে, ঠিক আছে? তো এই বিষয়গুলো নিয়ে আমি আস্তে আস্তে ভিডিও আনবো অবশ্যই, তাই জন্য মন খারাপ করবেন না। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে কিন্তু Subscribe করে ভিডিও দেখবেন। অবশ্যই Subscribe করার আগে আমার 2-3টা ভিডিও দেখে নেবেন, তারপরে ভালো লাগলে Subscribe করবেন, আমার ভয়েসের দিকে যাবেন না। তো চলেন ছোটো করে একটু পরিচয়টা দিয়ে দেই। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দেয়, আপনারা যারা Customization নিয়ে ইচ্ছুক বা স্কিল নিয়ে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে join হয়ে যাবেন।
There. Subscribe to my channel. And also press this bell icon.
ওইখানে Join হওয়ার জন্য কোনো পেমেন্ট করতে হবে না, তবে কাজ করার জন্য অবশ্যই পেমেন্ট করতে হবে, ছোটোখাটো একটা পেমেন্ট অবশ্যই আমি রাখছি, ঠিক আছে? আমি ছাড়াও 5 জন অ্যাডমিন ওইখানে আছে এবং কি আমি প্রতিদিন রাতে 10টা থেকে 12টা পর্যন্ত কলে থাকার চেষ্টা করবো, ঠিক আছে? একটা ভিডিও হয়তো বা 5 মিনিট বা 6 মিনিট বা 7 মিনিট 8 মিনিট হয়ে থাকে, তবে ওইখানে আমি 3 ঘন্টার উপরে সময় কিন্তু দিয়ে থাকি, ঠিক আছে? জয়েন হওয়ার জন্য আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন এবং কি ফেসবুক পেজে মেসেজ দিলে কিন্তু আপনি একটা নাম্বার পেয়ে যাবেন, ওইখানে আপনি মেসেজ দিলে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবেন, ঠিক আছে? তো চলেন মূল টপিকে যাওয়া যাক। আমাদের গেমের মধ্যে অনেক রকমের সেন্টার ফরওয়ার্ড কিন্তু আছে, কারো হাইট বেশি, কারো হাইট কম, কেউ পাসিং ভালো করে, কেউ ড্রিবলিং ভালো করে, কেউ আবার heading ভালো করে। তো নাম্বার ওয়ানে যে বিষয়টা রাখতেছি সেটা হচ্ছে heading. heading ভালো করার জন্য আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্লেয়ারের হাইট দেখবেন। আপনার প্লেয়ারের অবশ্যই 182 প্লাস হাইট যদি হয় তাহলে ওই প্লেয়ারটা দিয়ে কিন্তু আপনি ভালো একটা heading করতে পারবেন। heading এর জন্য আপনি অবশ্যই heading স্ট্যাটাসটা দেখে নেবেন কেমন আছে। অবশ্যই দেখেন এখানে তোরেসের এই কার্ডের মধ্যে heading আছে 83 এবং কি ওর জাম্পিং ফিজিক্যাল কন্ট্যাক্ট হচ্ছে 79 77 কইরা, ঠিক আছে? heading এর জন্য অবশ্যই heading স্ট্যাটাস আরো একটু ভালো হওয়া দরকার। তবে আপনার ফার্স্ট যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে প্লেয়ারের হাইট। আপনি যদি একটা প্লেয়ারের হাইট সম্পর্কে জানেন তাহলে কিন্তু তার heading আপনি কাস্টমাইজেশনের মাধ্যমে কিন্তু বাড়াইতে পারবেন, ঠিক আছে? একটা সেন্টার ফরওয়ার্ডকে অনেক রকমভাবে কাস্টমাইজ করা যায়, এটা অবশ্যই মাথায় রাখবেন। heading এর জন্য যে বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে, প্লেয়ারের মধ্যে কোন কোন স্কিলগুলো আছে সেগুলো দেখতে হবে, যেমন হচ্ছে sole control, heading এবং কি acrobatic finishing কিন্তু ওর মধ্যে আছে। acrobatic finishing নিয়ে একটু পরে কথা বলতেছি। আমাদের সর্বপ্রথম জানতে হবে heading এর জন্য কোন কোন স্কিলগুলো প্রয়োজন, ঠিক আছে?
Hey there.
সর্বপ্রথম হচ্ছে aerial superiority, heading, acrobatic finishing এবং হচ্ছে sole control.
Subscribe to my channel. And also press this bell icon.
Sole control, acrobatic finishing, heading কিন্তু ওর মধ্যে আছে, তার মানে একটা স্কিল দরকার, সেটা হচ্ছে aerial superiority, ঠিক আছে? জাস্ট aerial superiority অ্যাড করার পরে এই প্লেয়ারটা কিন্তু heading এর জন্য কমপ্লিট। এরপর আমরা যে কোনো শুটিং স্কিল দিতে পারি, ঠিক আছে? তো এই পর্যায়ে আমি acrobatic finishing নিয়ে একটু কথা বলে দিই। acrobatic finishing হচ্ছে বাইসাইকেল কিক করে গোল দেওয়া, এটা হচ্ছে acrobatic finishing, এটা আমরা সবাই জানি। তবে এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনার প্লেয়ারের কাছে sole control থাকার কারণে, acrobatic finishing থাকার কারণে আপনার প্লেয়ার যদি heading করার সুযোগ না পায়, heading করার জন্য যতটুকু জাম্প ও করতো ওই জাম্পই করবো, তবে পা দিয়ে গোল দিব, কথা বুঝছেন? যেমনটা মাঝে মাঝে হারান করে থাকে, এটাও কিন্তু acrobatic finishing এর মধ্যে পড়ে। আশা করি বুঝতে পারছেন। Acrobatic finishing, sole control, heading, aerial superiority এগুলো হচ্ছে heading এর জন্য, ঠিক আছে, নির্ধারিত। তো নেক্সট ভিডিওতে আমরা দেখবো হচ্ছে একটা প্লেয়ারের হাইট যদি কম থাকে আমরা ওই প্লেয়ারের মধ্যে কোন কোন স্কিলগুলো অ্যাড করব এবং কি কি দেখে অ্যাড করবো, ঠিক আছে? আমাদের কাছে এমন অনেক প্লেয়ারে আছে যে প্লেয়ারগুলোর হাইট অনেকটাই কম, যেমন হচ্ছে David Villa, Mbappe, Romario, Stoichkov, এদের কিন্তু অনেকটাই হাইট কম। তো এই বিষয়টা নিয়ে আমি নেক্সট ভিডিওতে কথা বলবো। ওই পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?